নমস্কার, আমি দীপান্বিতা ব্যানার্জি। আমি একজন হিন্দু ব্রাহ্মণ, কিন্তু আমি বিজেপিকে ভোট দেই না, দেবও না আগামী যতদিন বেঁচে থাকবো। কারণ এই বিজেপি ভারতবর্ষে যে সৌভ্রাতৃত্ব, যে ভ্রাতৃত্ব, যে একতা তা নষ্ট করছে এবং আমাদের হিন্দু মুসলমানের মধ্যে দিনের পর দিন দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে,
দেখলে তো ইনি আবার কি বলছেন শুনো, ইনি একজন হিন্দু মহিলা দীপান্বিতা ব্যানার্জি, ঠিক আছে। তো ইনি কি কমপ্লেন করছেন যে ইনি বেঁচে থাকতে কোনোদিনও বিজেপিকে ভোট দেবে না, হিন্দুরা হিসাবে একে ভোট দেবে না, ঠিক আছে। তো দেখো এনার যে কমপ্লেনটা ঠিক আছে, সেটা ঠিক আছে, ইনি কমপ্লেন করতেই পারে, ইনি দেবেন না, কিন্তু আসলে এনার পরিচয়টা কি সেটা তোমরা এই যে ফটোগুলো তোমাদের আমি সাইডে একটা একটা করে দেখাচ্ছি না, সেটা দেখলে বুঝতে পারবে ইনি কোন দলের, ঠিক আছে। তো এনার বক্তব্যটা তোমরা শুনো, একটুকু শুনলে তোমরা বুঝতে পারবে ইনি যেটা বলছেন যে বিজেপিরা মানে বিজেপিতে মহিলাদের সম্মান করা হয় না, এরকম অনেক কিছু ইনি কথা বলছেন। তো এর মধ্যে একটা কথা যেটা তিনি বলছেন যে দেখো শুনো,
মানুষের ভোটাধিকার লুণ্ঠন করছে, দিনের পর দিন মানুষকে দলদাসে পরিণত করার চেষ্টা
তাহলে শুনলে কি বলছে যে মানুষের ভোটাধিকার ইনি নাকি মানে বিজেপি নাকি নষ্ট করছে আর দিনের পর দিন দলদাসে পরিণত করছে। তো আসলে কে দলদাস সেটা তো এনার বক্তব্য শুনলে বুঝতে পারবে। এরপর বাকিটা যেটা তোমাদের আমি বলতে চাই যে বিজেপি যদি এতই নারী বিদ্বেষী হতো, হিন্দু বিদ্বেষী হতো, ঠিক আছে, তাহলে বিজেপি সরকার সব রাজ্যে তোমরা এভাবে দেখতে পেতে না। আমাদের ইন্ডিয়াতে ম্যাক্সিমাম রাজ্যে তোমরা কিন্তু বিজেপির সরকার দেখতে পাবে। আর যদি সেই সব জায়গাতে নারীদের উপর এরকম অত্যাচার করা হতো বা এনে যেটা কমপ্লেন করছেন সেসব যদি করা হতো, তাহলে এনারা কি এত ভোট পেতেন? সেটা একটা প্রশ্ন থেকেই যাচ্ছে। এরপর বাকিটা শুনো,
করছে, নারী সম্মান লুণ্ঠিত হচ্ছে এই ভারতবর্ষে বিজেপি আমলে সবচেয়ে বেশি। আপনারা
বলছে নারী সম্মান লুণ্ঠিত হচ্ছে এই বিজেপির আমলে সবচেয়ে বেশি। তাহলে আমাদের পশ্চিমবঙ্গে দিনের পর দিন যে সমস্ত ঘটনাগুলো ঘটছে, যেমন সেটা কসবাতেই হোক বা তাছাড়া সেটা যেটা হয়েছিল অভয়ার ব্যাপারে, ঠিক আছে, আরজি করে, তো সেই ব্যাপারটাই হোক, সেই সব ক্ষেত্রে সেখানে কিন্তু বিজেপি সরকার থাকেনি। তো এটা তো তিনি একবারও বললেন না।
সকলে জানেন যে দিনের পর দিন যেভাবে ডবল ইঞ্জিনের সরকার যেখানে রয়েছে, অর্থাৎ বিজেপি সরকার বিভিন্ন রাজ্যগুলোতে রয়েছে, সেখানে নারীদের উপরে কি পরিমাণ অত্যাচার চলছে এবং এই ভারতবর্ষে দিনের পর দিন ভারতের নারীরা লাঞ্ছিত।
তাহলে শুনলে তো কি বলছে যে ডবল ইঞ্জিন সরকার যেখানে রয়েছে সেখানেই কিন্তু নারীদের উপর অত্যাচার হচ্ছে। আচ্ছা তোমরাই বলো, কতগুলো খবর তোমরা দেখতে পেয়েছো বাইরের রাজ্যে, ঠিক আছে, যে নারীদের উপর অনেক অত্যাচার হচ্ছে বা সম্মান হানি হচ্ছে? এক দুটো খবর আমরা শুনেছি, সেটা আমাদের মানতেই হবে, বলতেই হবে, যেটা হয়েছিল কোথায় হয়েছিল? উড়িষ্যাতে, ঠিক আছে? ওই যে পুলিশের খবরটা শুনো না, যেখানে একজন স্কুলের কলেজের ছাত্রী গায়ে আগুন জ্বালিয়ে নিয়েছিল, ঠিক আছে? তো সেসব খবরটা আমরা শুনেছি। তো সেসব খবরটা এক দুটো কথা সত্যি, কিন্তু সেই যে এক দুটো খবর নিয়ে বাকি পুরো দলটাকে তো এভাবে বদনাম করা যায় না। সেই হিসাবে তৃণমূলও এই কথাটাই বলবে যে এক দুটো পশ্চিমবঙ্গে যেসব ঘটনা ঘটে গেছে সেসব ঘটনা নিয়ে পুরো তৃণমূলকে বদনাম করা যায় না। তাহলে এভাবে এই নিজে দলের উপর বলছেন এরকম কথা যে বিজেপি নাকি নারীদের সম্মান করে না, সেই বক্তব্য নিয়ে তোমাদের কি ধারণা অবশ্যই আমায় কমেন্টে জানাবে। চলো বাকিটা শোনা যাক।
এই ভারতের জনগণ দিনের পর দিন তাদের কণ্ঠস্বর রোধ করে দেওয়ার চেষ্টা করছে এই মোদী গভর্নমেন্ট, যাদের বিরুদ্ধে সময় এসেছে আওয়াজ তোলার, এবং এই আওয়াজ যিনি তুলছেন, এই বাংলা থেকে সেই আওয়াজ শুরু হয়েছে। বাংলা ভাষাভাষী মানুষের ওপরে যে আক্রমণ, সেই আক্রমণের বিরুদ্ধে গর্জে উঠেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
তাহলে পুরো ভিডিওটা তোমরা শুনলে, এর বক্তব্য শেষ হলো কি দিয়ে শুনলে তো, সেই বাঙালিদের উপর অত্যাচার। মানে তোমরা তো অবশ্যই জানবে যে তৃণমূলের 2026-এ যে নির্বাচন আসতে চলেছে সেই নির্বাচনে এদের প্রধান প্রধান হাতিয়ার হচ্ছে এই বাংলা ভাষার উপর অত্যাচার আর বাঙালিদের উপর অত্যাচার। তো এদের মতো সবাইকার মুখে তোমরা কিন্তু এই কথাটাই শুনতে পাবে। আর ঠিক আছে, মমতা ব্যানার্জি নিয়ে ইনি বলছেন যে তিনি মুখ্যমন্ত্রী নিয়ে, ঠিক আছে, সবেই আমরা মানলাম, ইনি যেটা বলছেন সেটা নিয়ে আমি আর কিছু বলছি না, তোমরাই বলো তোমরা কি বলতে চাও। আর এই যে যেটা ইনি বলছেন না যে বাঙালিদের উপর অত্যাচার, সেটা আমি অনেকবারই ভিডিওতে বলেছি। তো আমাদের পশ্চিমবঙ্গে এনারা কি বলছেন যে এসআইআর করতে দেবেন না। কেন দেবেন না? কারণ ভুয়ো ভোটার আছে। আর যদি এসআইআর হয়ে যায় তাহলে প্রচুর ভুয়ো ভোটারদের মানে তালিকা ফাঁস হয়ে যাবে, আর এই যে ভোটের সংখ্যাটা এদের কিন্তু অনেকটাই কমে যাবে। তো সেটা একটা এদের প্রধান চিন্তার বিষয়। সেই জন্য এরা ওই জিনিসটাকে কাভার করার জন্য বারবার বাঙালিদের উপর অত্যাচার এই সমস্ত কথা বলছে। কিন্তু আমি তোমাদের বলে রাখছি, এই 2026-এ ভোট পেরিয়ে যাক, তখন কিন্তু তোমরা এদের মুখে এত বেশি আর ওই বাঙালিদের উপর অত্যাচার ভিন রাজ্যে সেটা শুনতে পাবে না বা দেখতে পাবে না। তো এনার এই বক্তব্য নিয়ে তোমাদের কি মন্তব্য আছে সেটা তুমি কমেন্ট করে অবশ্যই আমাকে জানাও। আমি দেখতে চাই তোমরা এই বক্তব্য নিয়ে কি বলতে চাও। তো ভিডিওটা যদি ভালো লাগিয়ে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।